দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাটে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে হাট বসে, শনিবারে হাট বসে। শনিবার আজ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। ভাই কি দাম চলছে নাকি ভাই?
না,
দাম দিচ্ছেন
দাম দুশো বিশ।
দুশো বিশ।
দেড়শো দেওয়া যাবে?
কত কত বললেন? দেড়শো।
দেড়শো বললাম।
চাচা কত চালে? দুইশো বিশ।
কত হলে রাখতে পারবেন?
বলেন, আপনি বলেন।
সত্তর ভাঙ্গাতে।
দেখি ভাই আগে।
হ্যাঁ দেখেন দেখেন। ওই
কি ব্যাপার, গরু তো আমাকে ঢিসে দিতে যাচ্ছে।
ওই যে
তাহলে কত কত চাচা লাস্ট? পঁচানব্বই হলে ছাড়বেন। ঠিক আছে। এখানেও কিন্তু একটা দেখা দেখি চলছে। সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া হয়েছে।
বললাম যে একশো সত্তর জানাম।
একবারে বলবো কত বলবো?
একবার বলবেন না কি এটা? এটা কি পুঁটির মাছ নাকি? এটা টিপে দেখবেন তারপর দাম বলবেন। আর গরু আটকাল হ্যাঁ, এটা দেখে শুনে দাম দেবেন, গরুটার উপরে দাম দেবেন না।
না না, দেখে শুনে দাম দিবে না, ঠিক আছে তো।
একশো দাম কেন বলেন আপনি?
একশো বিশ টাকা
না হবে না, না রাখলে হবে না কেন?
কেন রাখলে তো হবে না, বলতেই তো পারে।
একটা গরুর দাম দেড়শো টাকা, দেড়শো দাম এমনি হয় কেমন একশো বলে হয় গরুর দাম?
না না না, আস্তে আস্তে তো উঠবে, আমরা তো ঠিক আছে, উত্তেজিত হওয়া যাবে না তো
না না বলতে হবে না ভাইয়া, গরুর দাম ওভাবে বললে হয় না ভাইয়া।
কাস্টমার আপনার দশ টাকা হইব, এটা আপনার সন্তুষ্ট হয়ে থাকতে হইব। আপনি যেমন একশো সত্তর করছেন, এটা একশো সত্তর দাম হইতে হইব তো।
ভাই।
দাম অবশ্যই বলতে
কত কত বলছে ভাইয়া? একশো বিশ। একশো বিশ। আর কত চাইলেন ভাইয়া লাস্ট? কত চাইলেন?
কিনা শেষ হলে তাহলে ওইভাবে কথা বলতে হবে না ভাইয়া। এটা মানুষের মন মানুষের ব্যাপার আছে তো নাকি?
কত চাইলেন ফিনিশিং এ? কত চাইলেন মানে ফিনিশিং কত?
একশো সত্তর দাম ফিনিশিং একশো ষাট।
একশো ষাট। মানে বেচা কি কম নাকি এজন্য একটু মনটা খারাপ হয়েছে, খিটমিটা হয়েছে, একটু লাল চা খাইতে হবে আপনাকে।
আর মন খারাপ ভাই। হ্যাঁ লাল চা খাইতে হবে ভাই, গরু
হ্যাঁ ঠিক আছে। এই যে একশো ষাট আর একশো বিশ। এখানে আরো একটা দেখা দেখি চলছে, আমরাও আছি সাথে, দেখা যাক উনি কেমন গরু কিনছেন।
কইছেন ভালো কইছেন, ভালো বলছেন।
হ্যাঁ কত হইব?
একশো দশ দাম,
একশো দশ
ভাঙেন একশো ভাঙেন,
আর একশো ভাঙ্গাই, একশো দশ আর একশো ভাঙ্গাই।
একশো ভাঙা
এই যে এইটা দেখা দেখি চলছে, একশো দশ আর একশো ভাঙ্গাই।
ওটা আমার, ওই যে লালটা আমার, কালো ওইটা আমার।
তাহলে কত বললেন ভাইয়া? একশো ভাঙ্গাই বলতে কত?
বা পঁচাত্তর বলছে।
পঁচাত্তর।
হ্যাঁ
আর ভাইয়া ফিনিশিং এ কত চাইছে?
একশো দশ, একশো দশ।
একশো দশ। আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম যে কিনছেন, দাম দিচ্ছেন।
হ্যাঁ জি জি, আসছে নারায়ণগঞ্জ থেকে।
আসছিলেন মূলত কোথা থেকে? নারায়ণগঞ্জ।
জি, আটটা নিয়েছি।
কয়টা নিয়েছেন? আটটায়।
হ্যাঁ জি, নিজে নিজে।
নিজে নিজে তো কিনেছেন?
জি
মানে এগুলো খামারের জন্য নাকি বিক্রির উদ্দেশ্যে?
না, খামারের জন্যই।
খামারে।
জি,
আপাতত যে খামারে থাকবে, তারপর দেন ফ্যাটেনিং করে সেল দেবেন কোরবানিতে।
কোরবানিতে। জি ইনশাল্লাহ কোরবানিতে।
আপনারা কি ভিডিও দেখে আসছেন না ডিরেক্ট আসছেন?
ভিডিওটা দেখে আসে, আপনার আপনার ভিডিও দেখে, কৃষি ও খামারের ভিডিও দেখছি, আমবাড়ী হাট, তারপর কাহারোল হাট, মানে বিভিন্ন এই জন্য আর কি।
কি? আচ্ছা, কৃষি খামার দেখে আসছেন। হ্যাঁ হ্যাঁ
আমরা তো করস গরু কিনবো, করস গরু আমবাড়িতে, আমবাড়িতে যেমন শাহিওয়ালের চাহিদা, আর হলো আমদানি বেশি শাহিওয়াল, আর করস কাহারোল হচ্ছে করসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা মানে আমদানি বেশি। হ্যাঁ, কাহারোল হচ্ছে ক্রস। হ্যাঁ,
এই জন্য শনি শুক্রবার হাট না ধরে শনিবার কাহারোল হাটে আসছে অবশ্যই।
শনিবার হাট ধরছেন।
জি
তো কি মনে হলো, পছন্দের গরু পছন্দের দামে কেনা গেছে?
ইনশাল্লাহ, জি কিনা গেছে, অনেকটা সাশ্রয়ী হয়েছে আমাদের ঢাকা নারায়ণগঞ্জ থেকে অনেকটা সাশ্রয়ী এখান থেকে।
আচ্ছা, মোটামুটি অনেকটা সাশ্রয়ী হয়েছে।
জি হ্যাঁ, এই যে জি
কোথায় রাখছেন, কোথায়? আচ্ছা চলেন আমরা একটু দেখি, আসেন তো আমরা একটু দেখি। তাহলে এই এইগুলা এগুলা এই পাশেগুলা এগুলো তাহলে কি ভাইও আসছিল?
এই যে এগুলা এগুলা জি জি জি, আমি আসছিলাম, আমরা দুজনে মামা বাইক না।
এই পাশে কখনো আসছিলে? ও মামা বাইক না, না ঠিক আছে,
জি, দুজনে মামা বাইক না মিললে খামারটা চালু দিচ্ছি।
মামা ভাগনার খামারটা চালু করছেন। কি খামারের নাম কি?
খামারের নামে দেই না, মামা ভাগিনা ক্যাটেল এক্সপো দিব, চিন্তা
মামা ভাগনা ক্যাটেল এক্সপো।
জি
না ঠিক আছে, আপনাদের অবশ্যই অভিনন্দন জানাই, বেশ সুন্দর।
জি ইনশাল্লাহ।
তো মামা ভাগনাকে দেখতে একই রকম লাগতেছে। তা আসেন আমরা একটা একটা করে দেখি।
আজকে আবার বড় ভাই আসছে। হ্যাঁ
বড় ভাই আছে সাথে। আচ্ছা, এই যে এটা কত পড়ছে?
এটা বসতে আছে উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার। আচ্ছা, মামা ভাগনা দুজন মিলে পরামর্শ করেই কিনলেন।
জি জি,
আচ্ছা, উনসত্তর হাজার। আচ্ছা, তার পাশেরটা
এটা পড়ছে তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার, তিয়াত্তর। এটা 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 কত পড়ছে ভাই?
এটা পড়ছে পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো, পঁচাত্তর হাজার পাঁচশো। তার পাশে এটা
এটা পড়ছে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার, এটা পড়েছে বিরাশি হাজার, এটা বিরাশি। আমরা দেখি সুস্পষ্টভাবে, এটা তাহলে হচ্ছে বিরাশি। আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখি তাহলে সুস্পষ্ট বোঝা যাবে। এটা এটা
এটা পড়ছে বাহাত্তর হাজার টাকা।
এটা পড়েছে বাহাত্তর হাজার। আচ্ছা, তার পাশেরটা এটাকে একটু দেখি, পঁচাশি হাজার, এটা পঁচাশি হাজার।
এটা পড়ছে পঁচাশি হাজার টাকা।
এটা পঁচাশি। তার পাশেটা ভাইজান?
এটা হচ্ছে আশি হাজার।
ওটা হচ্ছে আশি হাজার। আশি হাজার। এটা তাহলে হচ্ছে আশি হাজার।
এটা হলো করস
ক্রস, ক্রস ইয়া ক্রস ফ্রিজিয়ান, ক্রস ফ্রিজিয়ান এটা।
ফ্রিজিয়ান। জি,
তার পাশেরটা ভাইয়া?
এটা আছে ছিয়াশি হাজার।
এটা ছিয়াশি হাজার। আচ্ছা, তা আমরা অবশ্যই সব অডিয়েন্সকে জানিয়ে দিই যে আপনারা আসলে আপনাদের স্থানীয় যে হাটগুলো সেগুলো যাচাই বাছাই করে আসবেন।
জি, এটা তো অবশ্যই। জি, আপনার মূলত একটা কথা কি, একমাত্র যাচাই বাছাই তো অবশ্যই হয়েছে, আর দ্বিতীয় আপনার চ্যানেলটা দেখার একটা উদ্দেশ্য আপনাকে ভালোবাসে, সত্যি মন থেকে ভালোবাসে।
আপনারা যাচাই বাছাই করে আসছিলেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরাও আপনাদের অন্তঃস্থল থেকে একটা হ্যাঁ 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 হ্যাঁ
ভালোবাসি এই কারণে যেন অনেক ইউটিউবার আছে আইসা ভিডিও করে উল্টা পাল্টা নিউজ বা সবকিছুই দেখছি, প্রতারণামূলক যেসব কাজগুলো এটা হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি এ পর্যন্ত আমার দেখা মতো যেহেতুগুলো ভিডিও এই পর্যন্ত আমি দেখি নাই যেন আপনি বলতে যে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন বা লাইক দিন, এই এটা আপনি দেখি না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যার ভালো লাগবে তিনি করবে।
হ্যাঁ জি, যা যার ভালো এই ভালোবাসাটাই যেমন আপনার জন্য।
হ্যাঁ,
আমি আজকে আপনাকে সকালে খুঁজতেছি যে ভাই কোথায় ভাই কোথায়, হঠাৎ আপনার সাথে দেখা, যার কারণে ভালোবাসার আন্তরিকতা হলো সবচেয়ে বড়।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
জি জি
আমরাও আপনাদের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি।
জি
তো স্থানীয় রেট থেকে মানে আপনাদের এলাকার বাজার থেকে এখানকার বাজারের ডিফারেন্স কি মনে হলো? কারণ আপনার কিছু কথাই কিন্তু অনেকে সিদ্ধান্ত নিতে সহজ হবে।
জি জি এটা তো অবশ্যই। হ্যাঁ, এইটা
আমরা জেনুইন তথ্যগুলো দিতে চাই সবাইকে।
জেনুইন তথ্যগুলো কি আমাদের স্থানীয় বাজারের থেকে এখানে সাত আট হাজার টাকা পাঁচ হাজার টাকা কম,
পার পিস কম।
পার পিস কম মনে হলো,
আবার হলো জাতও ভালো এখানে সব, যেমন স্থানীয় হাটে সব এক জাতের গরু ভালো আসে না, এখানে যেমন জাতও ভালো গরু আসে,
ভালো আসে না, জাত মানের ভালো গরু পাওয়া গেছে,
এগুলো সব কিনছি, সব এই মানে প্রত্যেকটা ভালো জাতের গরু।
জাত মানের সবগুলো আছে ভালো।
প্রত্যেকটা ভালো জাতের।
জি, যে এখানে আমাদের ভাইও আছে,
আচ্ছা, আপ হ্যাঁ,
এই যে আমাদের ভাই আছে,
এই বড় ভাই।
ও বায়ু ছিল।
হ্যাঁ জি,
বড় ভাই, বড় ভাই
আচ্ছা, আপনার
বড় ভাই।
আমাদের অনেক সহযোগিতা করছে।
বাসা কোথায়?
আমার বাসা গোলাপগঞ্জ বাজার
গোলাপগঞ্জে। কেমন মনে হলো রেট বলেন, আপনি যেহেতু এই এলাকার?
আছে, মোটামুটি ভালোই আছে রেট।
ভালোই আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
জি জি ঠিক আছে,
আমরা অবশ্যই মামা ভাগনা ক্যাটল ফার্মের সর্বাত্মক উন্নতি কামনা করি।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।